কাউকে অভ্যাসে পরিণত করার আগে নিজেকে প্রশ্ন করো। নিজেকে প্রশ্ন করো, অভ্যাসে কোনো টালমাটাল অবস্থা দেখলে নিজেকে সামাল দেওয়ার সাহস তোমার আছে কি না। যদি থাকে তবেই কাউকে অভ্যাস বানাও, অন্যথায় নিজেকে নিয়েই ভালো থাকতে শেখো, নিজেকে ভালো রাখো। নিজের ভালো থাকাটা সবার ঊর্ধ্বে, এটা কোনো স্বার্থপরতা নয়, বরং এটা দীর্ঘশ্বাস থেকে বাঁচার সুন্দর একটা কৌশল মাত্র। তুমি যখন সত্যিকার অর্থে নিজেকে ভালো রাখতে শিখবে, তখন আর অন্যের ভালো থাকায় হস্তক্ষেপ করবে না। আমরা মানুষরা যত যাই করি না কেন, দিন শেষে নিজে ভালো না থাকতে পারলে কিংবা নিজে যখন কষ্ট পাই তখনই কাঁদি। অন্যের অভ্যাসের সাথে নিজেকে জড়ানোর আগে নিজের ভালো থাকার দায়িত্বটা নিজের হাতে তুলে নাও, দেখবে কিছুটা হলেও দুঃখ কমে যাবে।